ইটাহারে কংগ্রেসের প্রার্থী অমল আচার্য 2026-এর আগে স্পষ্ট বার্তা। 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইটাহার বিধানসভা কেন্দ্রে কংগ্রেস তাদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করল। কংগ্রেস প্রার্থী হিসাবে অমল আচার্যকে লড়াইয়ে নামানো হবে। দলীয় কর্মসূচি থেকে এই ইঙ্গিত দিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। রবিবার রায়গঞ্জের জেলা কংগ্রেস কার্যালয়ে সদ্য তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়া প্রাক্তন তৃণমূল বিধায়ক ও জেলা তৃণমূল সভাপতি অমল আচার্য সহ একাধিক নেতাকর্মীকে সম্বর্ধনা জানানো হয়। কর্মসূচিতে জেলা কংগ্রেস নেতৃত্ব উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহিত সেনগুপ্ত বলেন, ইটাহার বিধানসভায় কংগ্রেসের সংগঠন শক্তিশালী হচ্ছে। অমল আচার্যকে সামনে রেখে ইটাহার জিতবে কংগ্রেস। অমল আচার্য বলেন, জেলায় কংগ্রেস সংগঠন নতুন করে গড়ে উঠছে। মোহিত সেনগুপ্তের নেতৃত্বে দল আরও শক্তিশালী হবে। 2026-এর ভোট যত এগোচ্ছে তত ইটাহার কেন্দ্রকে ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। কংগ্রেসের এই ঘোষণাকে ঘিরে জেলায় শুরু হয়েছে নতুন রাজনৈতিক সমীকরণের চর্চা।
জেলা কংগ্রেসের একটা বর্ধিত সভা। এই সভা আমাদের দুটো এজেন্ডা, একটা এজেন্ডা হলো সাংগঠনিক বিষয়, আর একটা এজেন্ডা অমল আচার্য তার দলগুলো নিয়ে ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য এবং প্রাক্তন সভাপতি আমার নেতৃত্বে অনেক তৃণমূল কর্মী কংগ্রেসে আসছেন। গত 12ই নভেম্বর পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিসে গুলাম নবী মীর কাছ হাত থেকে জাতীয় কংগ্রেসের পতাকা ধরেছিলেন অমল আচার্যরা। সেটা জেলা কংগ্রেসের অফিসে একটা তাকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছি আমরা। সেই অনুযায়ী আমরা অমল আচার্যকে সহ যারা প্রধান আছে, প্রধান এবং মাইনরিটির চেয়ারম্যান ছিলেন তৃণমূল কংগ্রেসের ইটাহারে, তারা সবাই আজকে জয়েন করলে আমাদের এখানে তুলে পরে সম্বোধন দিলাম। অমল আচার্যকে শাল দিয়ে সম্বোধন দিলাম। সম্বোধনা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের এই জেলা কংগ্রেসের সমস্ত জায়গায় বার্তা পৌঁছে গেল অমল আচার্য আমাদের দলে এসেছেন। একটা প্রাক্তন বিধায়ক তৃণমূল কংগ্রেসের, প্রাক্তন সভাপতি তৃণমূল কংগ্রেসের জেলার এবং প্রাক্তন সচিব পশ্চিম প্রদেশ কংগ্রেসের সরকারের অমল আচার্যকে আমরা আবার একটা পুরনো ঘরে জাতীয় কংগ্রেসের পতাকা তুলে আবার আমাদের জেলা আসলেন। এটাই আমাদের মানুষকে জানানো।
মানে ইটাহারের মানুষ একটা নতুন করে রাজনৈতিক একটা মানে কি বলবো স্বাধীনতা পেল, রাজনৈতিক স্বাধীনতা যেটাকে বলে, মানুষ একটা স্বাধীনতা পেল।
আপনি দীর্ঘদিনের তৃণমূল করেছেন, দুবারের এমএলএ, দীর্ঘদিনের জেলা সভাপতি। বর্তমান পরিস্থিতিতে তৃণমূলের এই যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, তাতে কি বিক্ষুব্ধ কোনো নেতৃত্ব বা কেউ কি আপনার সঙ্গে যোগাযোগ বা কিছু?
তৃণমূলের বিক্ষুব্ধ নেতৃত্ব বলতে যারা তৃণমূল করতো আমার সঙ্গে, তারাই তো সব চলে আসছে আমার কাছে। এখন যে কটা আছে তারা একটু সময় আছে, একটু কামাই কামাই করা এখন চলবে তো।
জেলাটা
জেলা নেতৃত্ব বলে দিয়েছে যখন, আমি ভরসা রাখি রাজ্য নেতৃত্ব তার বাইরে যাবে না।
শাসক দলের বিরুদ্ধে লড়াইটা ইটাহারে কতটা আপনার কঠিন বা সহজ বলে মনে হচ্ছে?
11 সালে শাসকের দলের বিরুদ্ধে তো লড়াই করেছি আমরা, 11 সালে তো বামফ্রন্ট শাসনে ছিল, তখন তো লড়াই করেছি আমরা।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।